কিন্তু বর্তমান বাংলাদেশে শতে 95 জন পার্সেন্ট মানুষ মুসলমান, কিন্তু এই দেশেও বউ বাজার আছে। জামাইগুলো সব অবসর নিয়ে নিছে, বউকে দোকানে বসাই দিছে। আফসোস, জামাইগুলোকে বউগুলোকে দোকানে বসাই জামাইগুলো অবসর নিয়ে নিল। কি সুন্দর বউয়ের চেহারা, কথা আমি থাকলে একটু বিক্রি কম হয়, বউ থাকলে ভালো হয়। আফসোস। আমার রসুল পাক বলতেছেন, ওই স্বামী জাহান্নামী যে নিজের স্ত্রীকে পর্দার ভিতর রাখতে পারে নাই, ওই স্বামী জাহান্নামী যে নিজের স্ত্রীকে পর্দার ভিতর রাখতে পারে নাই, ওই বাবা জাহান্নামী যে নিজের মেয়েকে পর্দার ভিতর রাখতে পারে নাই, ওই ভাই জাহান্নামী যে নিজের বোনকে পর্দার ভিতর রাখতে পারে নাই। কেন? আজ্জিলু বিতাজবিজিল বানাতে কাবলাল ফাদিগা। আমার রাসূল পাক বলতেছেন, যার একটা মেয়ে উপযুক্ত হয়েছে, লায়েক হয়েছে, তুমি তোমার মেয়েকে চোখে চোখে রাখো, কেননা যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে। আল্লাহ আমল করার তৌফিক দাও। গোটা বাংলাদেশ যদি উলঙ্গ নাচে, জায়েজ দিতে পারবেন? গোটা বাংলাদেশের মানুষ যদি একই টাইমে মদ খায় সবাই, জায়েজ দিতে পারবেন? আল্লাহ বলেছেন হারাম, আমি বলতেছি হারাম, ঠিক না? আল্লাহ বলতেছেন আমার রসুল পাকের মাধ্যমে পর্দা করা সুন্নত নয়, মুস্তাহাব নয়, ওয়াজিব নয়, ফরজ। পর্দা করা, জোরে বলেন, ফরজ। যত ওপেন হয়ে যাবেন মা বোনেরা, বোনেরা, ভাইয়েরা, সোজা দলিল, আপনারা জাহান্নামী, জ্বলতে হবে। এখন বোন থেকে, মা বোন থেকে পুরুষের পর্দা ফরজ হয়েছে। এক এক ফ্যানের ফাড়া দেখলে লু ফাতারি কই দিবে। এক এক ফ্যানের কি ফাটা দেখলে অন্তর গলে যায়, লু জ্বলে যায়। কত বড় শরীর, ধনাঢ্য ব্যক্তির ছেলে রাস্তায় হাঁটতেছে, টু কোয়ার্টার, তিরি নয়, তিরি হলো তো হাঁটুর নিচে নামতো, হাঁটুর নিচে নামতো, এটা হলো টু, মানে হাঁটুর উপর। একটা লাম যদি ফাল্লায় না হয় দেড় মনের উপরে হবে, মনে হয় পাহাড় থেকে একজন হাতি নেমেছে। ভুল বললাম মনে হয়।
এগুলো সব জাহান্নামী। কেন? আমার রাসূল পাক বলতেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজার ফিন নার। যার চুলগিরার নিচে কাফন নেমেছে, যার চুলগিরার নিচে কাফন নেমেছে ও জাহান্নামী। যার হাঁটুর উপর কাপড় উঠেছে ও জাহান্নামী। ঠিক না? এত অনেক ভাইয়েরা লুঙ্গি পরে দেয়, আর লাস্টা সুইবার লাগবে না, তার লুঙ্গি যথেষ্ট, তাকেও জাহান্নামে জ্বলতে হবে। আল্লাহ এগুলো আমল করার তৌফিক দান করো। জোরে বলেন। গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু দামি হওয়ার একটাই বড় নিয়ামত, ওনার বাবা যেমন নিয়ামত ছিল, ওনার মাও তেমন নিয়ামত ছিল, পর্দানশীন ছিল। ও মা বোনেরা, আপনারাও যদি পর্দানশীন হয়ে চলেন তাহলে আপনাদের ঘর জান্নাত, আপনাদের ঘরটা জান্নাত। আমার রাসূল পাক বলতেছেন, যে ব্যক্তি একটা দিনদার স্ত্রী পেয়েছে, যে ব্যক্তি একটা দিনদার আল্লাহওয়ালা স্ত্রী পেয়েছে এবং তার সাথে বনাবনি সুন্দর, আমার রাসূল পাক বলতেছেন তার ঘরটা আল্লাহর জান্নাত, তার ঘরটা আল্লাহর জান্নাত। তারা দুনিয়ার যেভাবে থাকবেন আল্লাহর জান্নাতেও সেভাবে থাকবেন। ও আগুনের ইতারা কমিটির ভাই দুর্বল না, আর বাজাই দি তারা গায়ে গিয়ে বাদ বাদ করে দেয়। তাইলে এগুলো যদি আমরা আমল করি, তোলায় তোলায় দাম, তোলায় তোলায় সম্মান, তোলায় তোলায় ইজ্জত। সুবহানাল্লাহ বলেন। এই যে আপনারা আমরা দেখি বর্তমান যুগে ভাইয়ের হাতে বোন নিরাপদ নয়, জেনার মধ্যে ধরা খায়। বাপের হাতে মেয়ে নিরাপদ নয়, ঠিক না? অহরহ দেখতেছেন তো মোবাইলে। কেন কেন কেন? একমাত্র হলো মা বোনদের সতর শেষ। মা বোনেরা যদি সতরগুলো ঠিক মতন রাখতো তাহলে বেগানা পুরুষের খারাপ নজর থেকে তাহলে ওই মাটা বেঁচে যেত, ঠিক না? এটা আমেরিকা নয়, ইউরোপ কান্ট্রি নয়, এটা বাংলাদেশ, এটা সভ্যতার দেশ। এখানে ইসলাম আছে, এখানে ধর্ম আছে, নিয়ামত আছে। অন্য ধর্মগুলো বেধর্মী, এরা যেমন মনে হয় তেমন করতে পারবে, কিন্তু আমরা পারবো না। আমরা সবগুলো বাছানা করে আমাদেরকে খাইতে হবে এবং চলতে হবে। একটু জোরে বলেন না। ভারতে কি চলতেছে, আমেরিকায় কি চলতেছে, রাশিয়ায় কি চলতেছে, এগুলো দেখার প্রয়োজন নাই। রসুল পাকে কি বলেছে, আল্লাহর কোরআনে কি বলেছে, এটা বোঝাটা, এটা জানাটা আমাদের অতি দরকার। জোরে বলেন না। এগুলোই বড় নিয়ামত।
গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের জন্য এই নিয়ামতগুলো দিয়েছেন। জবানে পাকের দ্বার, জবানে পাকের দ্বার কত মজবুত। এই বাগদাদের মধ্যে এক মহিলার স্বামী মারা গেল, উনার একটা ছেলে ছিল। উনি বলতেছেন, এই ছেলে থাকলে তো কেউ আমাকে শাদী করবে না, স্বামীটাও মারা গেল, আমিও গরিবের মেয়ে, ছেলেটি আছে, এই ছেলে থাকলে তো আমাদের কেউ শাদী, এই ছেলেটাকে একটা ব্যবস্থা করি আগে, তারপরে একটা অন্যত্র একটা স্বামী নিয়ে নেব। তো উনার মনে চলে আসলো ওই মহিলাটার, আমার ছেলেটা দুই দিকে নিয়ামত পাবে, একদিকে হলো আমার ছেলেটা সভ্য হয়ে উঠবে, আর একদিকে আমার মনে হয় আমার ছেলেটা আল্লাহর ওলি হবে। এই ছেলেটা আমি হুজুরে গৌস পাক রাদিয়াল্লাহু দরবারে দিয়ে আসবো। তখন ওই মহিলাটা ছেলেটাকে নিয়ে পর্দানশীন হয়ে গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজরা মুবারক আসলেন। আসসালামু আলাইকুম আলী আল্লাহ, সালাম দিলেন গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। গৌস পাক রাদিয়াল্লাহু সালাম নিলেন। মা কি বিষয়? বাবা আমি অনেক দূর থেকে এসেছি। কি বিষয়? আমার একটা ছেলে আছে, এই ছেলের কারণে আমি অন্যত্র স্বামী নিতে পারবো না, অথবা কেউ বিয়ে করতে চাইবে না আমাকে, কিন্তু আমার মনে চাচ্ছে আমি আরেকজনের একটা কি করে সংসার করি, আমার স্বামীটা মারা গেছে। কিন্তু যার দুই চারটা ছেলে আছে, স্বামী মারা গেল, আমার রসুল পাক বলতেছেন উনি যদি ধৈর্য ধরে থাকতে পারে ছেলেদেরকে নিয়ে, আমার রসুল বলে কিয়ামতের দিন বেহিসাব ওই মার জন্য জান্নাত। ছেলেদেরকে নিয়ে যদি ধৈর্য ধরে থাকতে পারে, এতিম ছেলেদেরকে নিয়ে স্বামী ছাড়া, আল্লাহ তাদেরকে বেহিসাব জান্নাত দিবেন। এটা হলো মাদের জন্য সুসংবাদ দিলেন, ঠিক না? কিন্তু আফসোস, মায়ের গুরুত্ব নাই, আলিবাস খালি করে দিল, এই ছেলের জন্য জীবন শেষ করে দিল, আর একটা স্বামী নেই নেই। কিন্তু এরকম ছেলেদের হাতে, ছেলেদের বউর হাতে অনেক মা কষ্ট পাচ্ছে, ঠিক না? জীবন দিয়ে দিয়েছে ছেলেদের জন্য। আর দূরে যাওয়ার তো সুযোগ নাই। আমাদের ফটিয়ার দেখেন, অতীত ভুলে গেল ছেলে, সম্পদের জন্য নিজের মাকে গুলি করে দিল। এটা তো ভুলার মতো নয়। সম্পদের জন্য নিজের মাকে গুলি করে দিল, অথচ মাঘ মাসের শীতের মধ্যে জগতের মানুষ ঘুম, মার ঘুম নাই, ছেলে প্রস্রাব করে দিছে, পায়খানা করে দিছে, অমুক ছেলে ঠান্ডা লেগে যেতে পারে, আমার ছেলে অসুস্থ হয়ে যেতে পারে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পরিষ্কার করে, ঠান্ডা পানি নয় গরম পানি দিয়ে ছেলেকে দৌত করে, গরম কাপড় পরিয়ে, একটু অসুস্থ ছেলে লাগতেছে বুকে জড়িয়ে এগর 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 দুঁতেছে। দুনিয়ার মানুষ ঘুম, মগর মার ঘুম।
ভুলে গেল সব। সম্পদের জন্য নিজের মাকে বাবাকে গুলি করে দিচ্ছে ছেলেগুলো। কিছুদিন আগে আমরা দেখেছি এই যে অবস্থা, ঢাকার মধ্যে তিনটা ছেলে নিজের বাপকে লট দিয়ে বাড়ি গেল 30 লাখ টাকার জন্য, লট দিয়ে মারলেন ছেলেরা বাবাকে। কত বড় সম্পদ লোভী হয়ে গেল দেখেন। শরীয়ত কি জানেন? একজনকে দেয় নাই। ওয়াইন জালামাহু ওয়াইন জালামাহু ওয়াইন জালামাহু, এটা কবার বললাম? এটা রাসূল পাক বলেছেন। মা বাপ তোমার উপর জুলুম করেছে, মা বাপ তোমার উপর জুলুম করেছে, মা বাপ তোমার উপর, মানে তোমার সম্পদের ভাগ তোমাকে দেয় নাই, তিনজনকে দিয়ে দিলেন, তোমাকে দেয় নাই। আল্লাহ বলতেছেন ওয়ালা তানহারহুমা, তবুও তোমার মা বাপকে বড় কথা বলার কোনো সুযোগ কেন? এটা তোমাকে গর্ব ধরেছে। কিয়ামত পর্যন্ত মা বাপের ঋণ তুমি শোধ করতে পারবে না, ঠিক না? এত জাঙ্গা ন দিলে বাপের দান মার খলালে ফেলি দেবে বুলর ফাল্লা। এটা বোধ হয় শরীয়ত না বুঝি জায়গা দে। এটা হলো মা বাবার অধিকার। আজকে মা বাপকে যে যারা কষ্ট দেয় তাদেরকেও শাস্তি ভোগ করতে হবে, ঠিক না? আল্লাহ মা বাপকে বোঝা শোনার আমল করার তৌফিক দাও। তো মা বাবের জন্য, মাদের জন্য একটু মেসেজ দিচ্ছি। গ্রামে যখন মাহফিল হচ্ছে, অনেক মা আছে শুধু পুত্রবধূদেরকে শুধু খোঁচাইতে থাকে, এরকম অনেক শাশুড়ি আছে। একটু পুরুষেরা কম করে, মহিলারা বেশ করে। অনেক মাগুলো একটু বেশি করে। একটা নতুন বউ এনেছে, শাশুড়ি একটু ঘর থেকে বের হয়েছে চাটা খাওয়ার পরে, বার হয়ে দেখতেছে ওইদিকে কয়েকটা মহিলার আড্ডা, কয়েকটা মহিলা সেখানে গিয়ে বসলেন। বসার পরে এক মহিলা একটা টর্চ দিলেন, অফলনার মা ইবে বউ আইন না হয়ে মাথা গলার না ওষুধ তোর ইবে বউ আইন না, মার বউ কি কির গেদে না আরো বিয়ারে বাড়ি খদুয়া ডুবে বিড়ে দিয়ে খদুয়া মলা দিয়ে করবাই না চলিবে মরা আছিল তো ওইবার মাথা লড়াই দিয়ে না, ওইবার মাথা লড়াই দিয়ে না, ইবে গিয়ে দাঁড়ি বেললাই আনহতা খানবার উইবার তো হতা ইয়ান মাথার লই মত্তর আর এক সেকেন্ড দেরি নেই, এর দূরত গড় থাক। একটা সুন্দর সংসার, সাজানো সংসার চলতেছে খুব সুন্দর।
ওই তালে তিল হয়। তাড়াতাড়ি করো তাই। শাশুড়ি বসে বসে ফান চাবাই চাবাই বলতেছে, আর বেআইনে মনে হতে বলি গিয়ে ডুম ভিড়ে দিবার কথা কইছো, আর বেআইনে মনে হতে বলি গিয়ে কই ডুম ভিড়ে দিবার কথা, মলা দিবার কথা, খোরবাইনে চল দিবার কথা। খসারেন না, এসব কননি লারেন না, একটা সাজানো সংসার ইয়ে খাই ফেলাতে সামান্য ডুবি ভিড়ের লাই। কি রে মা, তোমার মা ফেডল লইয়ের কোনোদিন ডুবি ভিড়া না কেন? মিডিয়ারে জানা দিদি আর একদিন পাইলে যান লু পাতার কি করে উনিতারের মতো। তোমার মা এ ফেডল লই তোমার ডুবি ভিড়ে না খাই না, মলা না খাই না, তুই যে ফুতের বউরে যে ডুবি ভিড়ে লে হোসার হর খবর ডুবি ভিড়া খাবি। তে মাই বিয়ে দিয়ে দে গাছ চামড়া ছিঁড়ে গিয়ে গই। আর কতগুলো বিয়া কল মানুষ আছে, ওরা বিয়ে করে কিন্তু তোরে কি দিয়ে, তুমি বিবাহ করছো তোমাকে কি দিয়েছে? আরে কি দিত রে, ইতর অন্তরের খলজা বাড়া নিয়ামত মাইফ তোর ঘরে দিবে গিয়ে। এই কন নি, ইতর আদরের মাইফ নহাই নদাই ফেললে দে মাইফ হইবে তোরে, আর তোরে কি দিত? কি ঠিক নিয়ে তোরা আবার দিত কি রে? ওরা নখাই নদাই যে মাইফ হওয়া ফেললে এগুলো সুন্দর করি এত অর্ঘ নিয়ামত যখন নেই। এ বুতাইনে তো লইবে কি আল্লাহ তাআলা না মাথাতে মনে তো মালা থাকবে কি আর ঠিক না? ওই তো ঠিক কর সান মুজাল্লে মেডিয়েলে কোদাল হ্যাঁ খবর কি আর খবর কিছু সালাতুনিয়া बना दो मैं रसीने को मदीना, निकालो हो बगैर गम से ये सफीना। सलातुनिया मोहम्मद सिर कुदरत है, लम्ज उसका कोई क्या जाने। मोहम्मद सिर कुदरत है, लम्ज उसका कोई क्या जाने। शरीयत में तो बंदा है, हकीकत में खुदा जाने। सलातुनिया মদিনার গোলামি আমায় দে ও মদিনাওয়ালা। আরে জোরে, মদিনার গোলামি ও মদিনাওয়ালা। গোলামে মুস্তাফা যারা সঠিক ঈমান পেল তারা, গোলামে মুস্তাফা যারা সঠিক ঈমান, সেই ঈমান নসিব কইরা দে ও মদিনাওয়ালা। হে মদিনার গোলামি ও মদিনাওয়ালা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দাও। ওয়াজ খেয়াল আছে তো? ওই মহিলা ছেলে নিয়ে আসলেন, ও গৌস পাক, এটা আপনাকে দিয়ে দিলাম। গৌস পাক রাদিয়াল্লাহু ছেলেটাকে ডাকলেন, এদিকে আসো। হুজুর ছেলে দিয়ে যাচ্ছি, কিন্তু বিয়াদবি মাফ করবেন, একটু আপনার মতো করে বানাই দিবেন, একটু আপনার মর্জি মোতাবেক বানাই দিবেন। গৌস পাক রাদিয়াল্লাহু বলে, দেখি যাও, দোয়া করতেছি, আল্লাহ তোমার ভবিষ্যৎ উজ্জ্বল করো। দোয়া করে দিলেন। ওই মহিলা চলে গেলেন, অন্যত্র বিবাহ হয়ে গেলেন, শাদী মুবারক হয়ে গেল। হাজার হলো মা তো, বলেন না। কয়েক বছর গুজরে গেল, হঠাৎ করে মায়ের অন্তর জ্বলে উঠল, আমার ছেলেটাকে দিয়ে এসেছি গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে, এখন ছেলেটা কি খাচ্ছে কি নিচ্ছে আর কতটুকু আমার ছেলে অর্জন হলো, কি নিয়ামত গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পেল, একটু গিয়ে দেখে আসি। সুবহানাল্লাহ হইতে পারতে তো আমি কে চাইল হইও না, ওটা বাতের দেখছি ফিরি দিলে তো আলগাইলে যাবে কই, ফাইতা নুন গালো দিয়ে আসতো না। সুবহানাল্লাহ বলতে থাকবেন, জীবনের গুনাহ মাফ হতে থাকবে, ইজ্জত বাড়তে থাকবে, রিজিক বাড়তে থাকবে।